মাত্র চার হাজার থেকে আজকে বিড়ালের দাম শুরু হবে। অনেকগুলো বিড়াল অফারে দিয়ে দেওয়া হবে। এছাড়া ব্লু আইস, অড আইস অনেক ধরনের বিড়ালই আছে। সবগুলো বিড়ালের প্রাইস এবং ডিটেলস আজকের ভিডিওতে বলে দেওয়া হবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So ফার্স্টেই আপনারা যে ক্যাটটিকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে একটা ফিমেল কিটেন, আর এটা কিন্তু হাই কোয়ালিটি মিক্সড পার্সিয়ান। ওকে কিন্তু পার্সিয়ান ক্যাটের সাথে রাখলে বোঝাই যাবে না যে ও মিক্সড ক্যাট। ও খুবই উন্নত মানের হাই কোয়ালিটি মিক্সড পার্সিয়ানের মধ্যে একটা। আর এই বিড়ালটাকে অনেক কম দামে দিয়ে দিব। এমনিতে কিন্তু ফিমেল বিড়াল মিক্সড হোক বা পিওর পার্সিয়ান হোক, দুইটারই কিন্তু অনেক দাম হয়। সেই ক্ষেত্রে অনেক কম দামে দিয়ে দিব। আপনারা যারা এই ক্যাটটিকে নিতে চান অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রুশাস ক্যাট। এই পেজে গিয়ে আপনারা সরাসরি পিকচারটি দিয়ে ওদের ব্যাপারে কথা বলতে পারেন। আর ওর দাম হচ্ছে মাত্র সেভেন কে, আপনারা সাত হাজারে এত সুন্দর একটি বিড়াল পেয়ে যাবেন। তার মধ্যে এটা হচ্ছে মেয়ে বিড়াল, তবে কেউ যদি আর্জেন্ট নেন আমি কিছুটা কমিয়ে রাখবো। সো যারা নিতে চান তারা অবশ্যই ওর জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে ব্লু আইস কিটেন, এটা কিন্তু ছেলে মেয়ে দুইটারই ব্লু আইস পেয়ে যাবেন। এখানে একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে মেয়ে, দুইটারই ব্লু আইস। আর ওরা কিন্তু বংশগতভাবে ব্লু আইস, ওদের সবারই ব্লু আইস হয়ে থাকে। সো যারা এই ধরনের বিড়াল নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমাকে ইনবক্সে জিজ্ঞেস করবেন। কমেন্টে জিজ্ঞেস করলে কিন্তু আমি বুঝতে পারবো না। আর ওদের দামগুলো আমি এখানে বলে দিচ্ছি। সো যারা এই দামে নিবেন তারা অবশ্যই আমাকে ফেসবুক পেজে ইনবক্স করবেন। এই ব্লু আইস হাই কোয়ালিটি পার্সিয়ান গুলো মাত্র সতেরো হাজারে পেয়ে যাবেন। সো যারা এই দামে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তবে আর্জেন্ট কেউ নিলে আমি আরো কিছুটা কম দামে দিয়ে দিব। এরপর এখানে আরেকটা ক্যাট আছে, এটা হচ্ছে একটা মেল ক্যাট, ওর বয়স দুই মাস প্লাস। আর এই বিড়ালটা মাত্র পাঁচ হাজারে পেয়ে যাবেন, খুবই রিজনেবলের মধ্যে। এটা কিন্তু অফারে দেওয়া হচ্ছে। ওকে যারা নিতে চান তারা মাত্র পাঁচ হাজারে পেয়ে যাবেন। আর যদি কেউ আর্জেন্ট নেন তাহলে আমি ওকে চার হাজারে দিয়ে দিব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করবেন। এরপর এখানে আছে একটা অ্যাডাল্ট ফিমেল ক্যাট, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ওর কোয়ালিটি কতটা ভালো। ওর ফার কোয়ালিটি কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর, একদম ফ্লাফি একটা রসগোল্লার মতো। এই বিড়ালটা আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। যারা এই বিড়ালটিকে নিতে চান অবশ্যই ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ও কিন্তু একটা ফিমেল অ্যাডাল্ট ক্যাট। যারা এই ধরনের ক্যাট খোঁজেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ওকেও কিন্তু অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। দেন এখানে আছে আরেকটা হাই কোয়ালিটি মিক্সড পার্সিয়ান, এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। ওকেও যদি পার্সিয়ান কিটেনের সাথে রাখা হয় তাহলে কিন্তু বোঝা যাবে না। সো এই কিটেনটা মাত্র সাত হাজারে পেয়ে যাবেন। আর্জেন্ট নিলে আরো কম রাখা যাবে। আর ও হচ্ছে একটা ছেলে বিড়াল। এরপর এখানে আছে high quality triple coat female Persian. এই সেম দেখতে কিন্তু মেল পার্সিয়ানও আছে। তো আপনারা চাইলে ছেলে মেয়ে দুটো একসাথে জোড়া হিসেবেও নিতে পারেন, আবার চাইলে সিঙ্গেলও নিতে পারেন। ওদের কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছেন কি পরিমাণের হাই কোয়ালিটি কিটেন এগুলো। আর সামনাসামনি দেখতে কিন্তু আরো অনেক সুন্দর আর আরো অনেক কিউট।
সো এই কিটেনগুলো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করতে পারেন। ওদেরকেও মাত্র সতেরো হাজারে সেল করা হবে। আপনারা যারা এই দামে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আর্জেন্ট নেন সবগুলোর মতো এটাও কিছুটা কমে দেওয়া যাবে, তবে ষোলো হাজারের নিচে দেওয়া যাবে না। লাস্ট প্রাইস ষোলো হাজার পর্যন্ত রাখা যাবে। যারা এই বাজেটে নিতে পারবেন তারাই একমাত্র ওদের জন্য নক করবেন, কারণ ওদের প্রাইস এর থেকে আর কম করা হবে না। অন্যান্যগুলো করা গেলেও এইগুলোর প্রাইস আর কম করা যাবে না। সো যারা ষোলো হাজার পর্যন্ত বাজেট রেখেছেন তারা ওদের জন্য নক করতে পারেন। এছাড়া অন্যান্য যে ক্যাটগুলো আছে সেগুলো কমে দিয়ে দিব, সেগুলো যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর এই বিড়ালগুলোর ক্ষেত্রে আপনাদের বাজেট যদি ষোলো হাজার পর্যন্ত থাকে তাহলে নক করতে পারেন, কারণ এগুলো ট্রিপল কোট ট্র্যাডিশনাল পার্সিয়ানের মধ্যে, আর ওদের বাবা মা খুবই উন্নত জাতের, তাই এগুলোকে এর থেকেও কমে দেওয়া যাবে না। আপনারা যারা ষোলো হাজার পর্যন্ত নিতে পারবেন তারাই ওদের জন্য নক করবেন। এছাড়া আমার কাছে চার হাজার থেকে বিড়ালের দাম শুরু। যারা ওইগুলো নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ রুশাস ক্যাটে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক কমে কমে বিড়াল আছে, সেগুলো আমি দেখাতে পারবো। এরপর লাস্টের দিকে এখানে কিছু মিক্সড ব্রিড পার্সিয়ান আছে যেগুলো ফিমেল কিটেন। এই ফিমেল কিটেনগুলো আপনারা যারা কম দামের মধ্যে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে সবগুলোই কিন্তু ফিমেল কিটেন। এটা হচ্ছে আরেকটা ফিমেল, এখানে কিন্তু দুই ধরনের ফিমেল কিটেন আছে। সো আপনারা যারা মিক্সডের মধ্যে এই ফিমেল কিটেনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর সবার লাস্টে আছে একটা অ্যাডাল্ট মেল ক্যাট, ও হচ্ছে জিঞ্জার কালারের মধ্যে। এটা কিন্তু অ্যাডাল্ট ক্যাট হিসেবে অনেক কমেই পেয়ে যাবেন। যারা নিতে চান তারা আমার ফেসবুক পেজে সরাসরি কথা বলবেন। আমার কাছে অনেক কম দামের বিড়াল আছে, যাদের বাজেট একটু কম তারা কিন্তু ইজিলি আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।